একজন শিক্ষক পরীক্ষার খাতা দেখছিলেন বসে বসে। তার ছোট্ট 7 বছরের মেয়ে তার কাছে এসে বারবার তাকে বলছিল, বাবা আমার সঙ্গে একটু লুকোচুরি খেলো না বাবা। তখন ওই শিক্ষকের খাতা দেখতে অসুবিধা হচ্ছিল বলে পাশে থাকা একটি মানচিত্র নিয়ে কুচি কুচি করে ছিঁড়ে ওই বাচ্চা মেয়েটির হাতে দিয়ে বলল, মা তুমি এক কাজ করো, তুমি এই মানচিত্রটি জোড়া দাও তো, তার মধ্যে আমি খাতা দেখে নিই। তোমার মানচিত্র জোড়া দেওয়া হয়ে গেলে আমি তোমার সঙ্গে খেলব। তখন মেয়েটি তো খুশি হয়ে ওই মানচিত্র জোড়া দিতে বসে গেল। বেশ কিছুক্ষণ পরেই মেয়েটি এসে জোড়া দেওয়া মানচিত্র ওই শিক্ষকের হাতে দিলেন, দিয়ে বললেন, বাবা দেখো আমি মানচিত্র জোড়া দিয়ে ফেলেছি। তখন শিক্ষক অবাক হয়ে গেলেন, একটি ছোট্ট 7 বছরের মেয়ে কি করে এই কাজটি করতে পারল? তখন শিক্ষক ওই মেয়েটিকে জিজ্ঞাসা করলেন, মা তুমি এই মানচিত্রটি কিভাবে জোড়া দিতে পারলে? এটা তো যথেষ্ট কঠিন কাজ, তোমার দ্বারা তো এটা সম্ভব ছিল না। তখন বাচ্চা মেয়েটি তার বাবাকে বলল, বাবা ওই মানচিত্রের পেছনে কালকে আমি একটা কার্টুন এঁকে রেখেছিলাম, সেই কার্টুনটি আমি জোড়া দিয়েছি, উল্টে দেখি মানচিত্র জোড়া লেগে গেছে। এই গল্পটি থেকে আমরা এই শিক্ষা নিতে পারি যে যে কোনো কাজ যতই কঠিন হোক না কেন, একটু যদি আমরা এদিকে ওদিকে তাকিয়ে দেখি, তার কোনো না কোনো সহজ পথ আমরা খুঁজে পেতে পারি। তাই কঠিন কিংবা অসম্ভব কাজ দেখে ভয় পেয়ে পিছিয়ে আসা একদমই উচিত না। চেষ্টা করে দেখা উচিত তার কোনো সহজ উপায় কিংবা পথ আছে কিনা। গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।